Good morning everyone, welcome back to my channel. Day2 Mandarmani তে এখন আমরা কি করব, ব্রেকফাস্ট তো করিনি, এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। 11:10 বাজে। কেন কি এতক্ষণ আমরা উঠছিলাম, এই যে ইভা তোজোকে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু করে রনি এমনি ল্যাদ খাচ্ছিল। তো এখন যেই ওনার হয়ে গেছে সঙ্গে সঙ্গে ফটাফট উনি বেরিয়ে গেছে, ওনাকে লাগেজ ফাগেজ। আর হ্যাঁ, আজকে যেই আমরা কালকে রুমে ছিলাম সেই রুমটা আজকের দিনের জন্যই ছিল। আর আমরা এখন চলে যাবো নিচে, এখন শিফট হয়ে যাচ্ছি। তো আমাদের লাগেজ মাগেজ সব চলে গেছে, শুধু ইভা তোজোর মাকো আছে আর আমি আছি এখান থেকে যাওয়ার জন্য। এই দেখিয়ে দিই একটু, তিনটে বেড, এটা ছিল আমাদের তিনটে বেডওয়ালা রুম, আর এরকম সেরকম কিছু ছিল না আমাদের জন্য। এটি এই মুখে খাবার ফেলবি না।
খাবার হয়নি, খাওয়া কিন্তু তোজো। এই শুনি তোমার হাতে ফোনটা নিও তো।
হুম হুম থেকে শিফট হয়ে আমরা পুল সাইডে চলে যাব।
বাবা খাওয়া শেষ।
আর যেখানে অলরেডি বুবুদারা সব নিচে রয়েছে, ওদের পাশের রুমটাতেই আমরা যাচ্ছি। আর এখন চলে যাই বিচের বাইরে গিয়ে আমরা ব্রেকফাস্ট করবো। সমুদ্রের পাড়ে আসা এটাই মজা। ওই যে কী বলে ওটা, ব্রেড বাটার আর ডিম পাউরুটি। তো চলে যাই এখন নিচে, আর ইভা তো থাক। তা চল চল, আয় ইভা আয়, চশমাটা নিয়ে আয়। ওটা কি রেখে দিবি নাকি? নিয়ে আয় হাতে করে, চলে এসো। হ্যাঁ আচ্ছা, তুই সানগ্লাসটা পর, ওটা হাতে নিয়ে নে। সানগ্লাসটা পর, হ্যাঁ এটা হাতে নিয়ে নাও। আচ্ছা হবে, এসি থেকে বেরিয়েছিল এই জন্য। আসো ক্লিন করে দিচ্ছি। এই পিপি ওইটা দিয়ে ক্লিন করে দে তো।
কে রে?
জুতোটা পর ইভা, জুতোটা পর। পাপা টুপি খুলবি না কিন্তু, টুপিটা ভালো লাগছে আমার গুগলোকে। কি হয়েছে? হ্যাঁ আমার মাকে সুন্দর লাগছে সানগ্লাস পরে, শুধু ওকে কেন ভালো লাগবে, তোকেও লাগছে। হ্যাঁ পর। হ্যাঁ বেবি, তো ছোট্টবেলায় কিনে দেওয়া হয়েছিল ওই টুপি। হ্যাঁ তোরও তো ছোট্টবেলায় কিনে দিয়েছে চশমা। চলো হাত ধরো আমার, দাঁড়া খুলে যাচ্ছে, চল। এতবার করে টুপিটা ধরছিস। বলেছি যে আজকে বাড়ি চলে যাচ্ছি, তোরা রেগে গেছে, ওরা আজকে বাড়ি যাবে না, তোরা এখানেই এনজয় করবে। আয় আয় আয়,
কি সুন্দর লাগছে গো তোমাকে দেখতে।
আমাকে সুন্দর লাগে, thank you. Smell good, ভালো লেগেছে মামা। বাইরে জুতোটা রাস্তায় বাইরে খুলে আসে, আমরা তো বাইরে জুতোটা খুললাম। তো এই হচ্ছে আজকে আমাদের রুম, যেটা আমরা কালকে পাইনি, আজকে অ্যাভেলেবেল। হচ্ছে বাথরুম, এই বাথটাব আছে বেবি, তোদের বাথটাব।
এই দে।
তাহলে আজকে পুলে নামবে না কিন্তু, বিচে যাবে ডাইরেক্ট এখানে আসবে। ওকে হ্যাপি? ব্রেকফাস্ট করবো।
ব্রেকফাস্ট স্যান্ডউইচ বলেছে, বুবু বলেছে স্যান্ডউইচটা।
ইয়ো শোন, এখন সমুদ্রে নামবি না, সবাই মিলে যখন হ্যাঁ নামবে তখন নামবি, এখন নামলে ঘরে নিয়ে চলে যাব। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম বিচে একটু আড্ডা মারতে। সেখানে ইভা তোজোকে একটু টাইম স্পেন্ড করাতে নিয়ে গেলাম। প্রথমে ভাবলাম একটু স্নান করাবো, পরে জলটা এত কাছে সেটা না করিয়ে গাড়ি ফাড়ি চড়িয়ে চলে আসলাম আবার হোটেলে।
রেড পড়েছে, রেড পড়েছে, রেড পড়েছে। সিংহাম রেড পড়েছে, রেড পড়েছে। বলেছে ঠিক আছে ঠিক আছে বলে আবার বোতল।
কি প্লে? ওই দাদা একা করছে, চল আমরা চলে একটু ঘুরে আসি। তুই এখানে কে ইয়ে কর, ঠিক আছে? আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ আসছে।
ঠিক করে ধর, আস্তে আস্তে। এই বাহ, এমা এবার এখানে কাছে চলে এসেছে তো জল, এই জলে নামতে পারবি না বাবা। এই বাবা, আমার বাবা নাচছে। এক জায়গায় দাঁড়িয়ে থাকিস না, হাঁট। এই মা, বেশি দূর যেতে না করছে। হ্যাঁ যাবো না, যাবো না। হোটেলে গিয়ে কিছুক্ষণ আড্ডা ফাড্ডা মারার পরে প্রথমে আমরা ভাবলাম যে পুলে নামবো, তো পুলে না নেমেই আগে আমরা চলে গেলাম শ্যাকে। সেখানে গিয়ে আড্ডা মারলাম। আর এখানে ইভা তোজোরা কি করবে, ওরা সমুদ্রে স্নান করছিল, আর আমরা আড্ডা ফাড্ডা মেরে আবার হোটেলে চলে গেলাম। হুম, বলের মধ্যে বসে কি করছিস? কে রে তুই? কে রে তুই? আরুষ, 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 বেবি কি করছে? বেবিকে শেখা কি করে করতে হয়। বেবি করো, বেবি করো। তুমি বলের মধ্যে বসো তো। সকাল থেকে দুপুর 3টে অবধি টাইমিং ছিল পুলে নামার, তারপরে আবার 6টার সময় চালু হবে। তো 6টা অবধি আমরা বসেই ছিলাম। এক তো শ্যাকে গিয়ে ফিরে আমাদের আড্ডা মেরে খুব ঘুম পেয়ে গেছিলো, কিন্তু একবার চোখ লেগে গেলে পুলে নামতে পারবো না, সেই জন্য আমরা একবারে পুল টুল করেই তারপরে রেস্ট নেবো।
আমার বেবিকে একটু
এই কি হলো রে? এই যে বাবা,
এবার ওই মনটাকে তোলো।
মুনটাকে তুললে লাভ।
আজকে চলে যাচ্ছিলাম, এখন যা বেরিয়ে যাবো তাহলে বাড়ি।
তুই কি বলতে চাইলি? আমি কিছু কিনে দিই না।
পরের দিন চলে যাবো বাড়ি, সেজন্য ভাবলাম ঘুম থেকে উঠে না ঘুমিয়ে আমরা একটু মার্কেটটাই ঘুরে আসি।
হ্যাঁ
তাই আমরা গেছিলাম মার্কেটে। মার্কেটটা খুবই ছোট যদিও, আর কিছু কেনারও ছিল না, তাই আমরা ঘুরে ফিরে চলে আসলাম হোটেলে।
বেবি তাকাও, কিছু বল, কিছু বলবি? এই তো এই তোরা এখানে সব মিলে দাঁড়া, ফটো তুলে দিয়ে আয়। এই নেই, চল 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 চলিয়ে পিপে। গুড মর্নিং এভরিওয়ান। এই দুদিন রিল্যাক্স করার পরে চলে যাবো বাড়িতে। আর যেদিনকে এসেছিলাম সেদিনকে খুব বৃষ্টি হয়েছে, ভালো ঠান্ডা ওয়েদার। আজকে যখন যাচ্ছি দেখতেই পারছো পুরো একদম পাউলের মতন, মানে হাওয়াও মারছে প্লাস খুব গরম। তো আর একটা ব্যাপার হয়েছে কি, আজকে মানে যেটা আসার সময় আমরা কমপ্লিমেন্টারি পাই, তো আমরা আইলাইটেই আছি। তো আজকে আমরা যাওয়ার সময় হয়তো বিলটা খুব ভালো মতন হয়েছে মনে হয়, তো সেই জন্য আমরা কি কমপ্লিমেন্টারি পাবো জানি না। এখন যাচ্ছি, একটু কমপ্লিমেন্টারি কী দিচ্ছে দেখি, দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাবো। জুসই দেবে। পিপি তো ফোনেই কথা বলে যাচ্ছে। ইয়ো
রাস্তায় বেরোলে সত্যি কথা বাচ্চার সাথে দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, এই রনি বলো, এটা কি জুস দিয়েছে? স্প্রাইট। এটাই কমপ্লিমেন্টারি। চল না চল না চল না বাবা, সবাই যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সামনে
তোল তোল, দাঁড়া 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 দাঁড়া, ফটো তুলবে
সাথী দাঁড় করে তোজোর পাশে দাঁড়া।
না। ওই একই পোস্ট বারবার, এই পোস্টটাও ভালো লাগছে।
নে তাকাও এইদিকে। রেডি
এই যে প্লেয়ার তাকা সামনে থাক, ওটা ভালো লাগছে।
রেডি, রাখ রাখ হাতে নে।
টাইমে ঢুকতে হবে বাড়িতে, কিন্তু এখনো তো ফটো সেশন শেষ হয়নি, এখনো অবধি সেশন শেষ হয়নি।
চল।
এই যে পার্কে ঘুরে যাচ্ছে, আর এই যে
আর ভালো লাগছে না বাড়ি যেতে।
চল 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 চল, বাড়িতে ভালো লাগছে না?
বাড়িতে গেলেই তো পড়াশোনার কথা বলে ফেলেছি না, পড়াশোনা করতে হবে।
ওটাই তো পড়াশোনা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, চলে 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 চলে, আজা পিপি আজা।
আয় চলো চলো গাড়িতে উঠবো। কোথায় যাব? বলছে কোথায় যাব?
বাড়িতে বাড়িতে।
বাড়ি বলবো না, গাড়িতে উঠবো। আমরা এই করার জন্য এখানে এসেছিলাম।
সত্যি সিরিয়াসলি শোন ভাই, এই গরমের মধ্যে না আমার এখানে খাওয়ার ইচ্ছে নেই,
ও মা, বিচি
গরম তো প্রচন্ড, আমি কালকেই ওকে বলেছিলাম।
নাম শুনি।
কিন্তু
হ্যাঁ এই জায়গাটা এসছি।
Mandarmani যাই কি দীঘায়, রনি তাজপুর যেতেই হবে। তো তাজপুরেই আমরা লাঞ্চ করে তারপর আমরা যাব বাড়িতে। তো আমরা যে শাকে বসেছিলাম সেখান থেকে ভাগ্যিস হাওয়াটা দিচ্ছিল, নাহলে তো প্রচুর গরম ছিল।
হয়ে গেছে। দাঁড়া,
মনে কর তুই ও দিল না।
হ্যাঁ এই যে হাত পা ধুবি, বালি কেটেছিস, ওই দাও ওই দাও।
বালি ইয়ে করেছো,
তোমার বাবা বছরে একবার কন্টেন্ট দিচ্ছে।
এবার মার খাবে, অনেকক্ষণ ধরে দেখছি কিছু বলছি না।
রনির ছেলে রনির মতো। বলবি কামি তা বালি কেন ঘাটলে?
দিয়ে গেছে, দিয়েছে কেউ?
কি করলে যেন একটা মনে হলো, কি করলে?
অমলেট।
অমলেট বানালে? না না ঝগড়া করবো না। দিল আবার।
যেহেতু বিকেল হয়ে যাচ্ছিল দুপুর গড়িয়ে, আর রনি তো এক গ্লাস জল নিয়েও খায় না, কিন্তু আমাদের যেহেতু দেরি হয়েছিল সেই জন্য রনি আজকে এখানে হেল্প করেছে রান্না করতে শেষের দিকে, আর সবাইকে খাবার পরিবেশনও করেছে।
মানে আমি দেখে অবাক, এই প্রথমবার শুভঙ্কর ঘোষ মানে আমাকে না যাই হোক স্যাকে হেল্প করছে, খাবারও সার্ভ করছে, ব্যাটা সব কিছু করছে, বাড়িতে একটা কাজ করে না। ডিমের অমলেট করেনি, একটু ফেটিয়ে দিয়েছে, এটা বৌদি করছে। তো মোটামুটি ও আমাদের বৌদিকে বেশ দিব্যি হেল্প করেছে, জল নিয়েও খায় না। আমার ইভা খাবে সাদা ভাত। তরলটা
খাবারের মধ্যে ছিল ভাত, ডাল, ডিম অমলেট আর ছিল দেশি মুরগি।
তো এখন আমাদের লাঞ্চ হয়ে গেছে, তো লাঞ্চটা আমরা করে উঠেছি 4:38-এ। তো এখন তাজপুরেই আছি, জাস্ট একবারে বেরোবো। ওয়েদারটা এত সুন্দর, বিচের সামনে যেতে ইচ্ছা করছে, কিন্তু এত রোদ, ইম্পসিবল, যাবোই না। কিন্তু হাওয়াটা ভালো দিচ্ছে, তাও যেতে পারছি না। আর পেছনে এখনো বাচ্চা কাচ্চা সবাই রয়েছে, তো ওরা এখন উঠবে গাড়িতে। তো এখন আমি চালাবো, কারণ টাইমে পৌঁছতেই হবে, কেন কি আর সবার পরীক্ষা রয়েছে, সবার কিছু তো টাইম। তো যে উঠে গেছে, পার্সটা বের করে তো তাহলেই হবে। এই বা
তাজপুরে আমাদের লাঞ্চ হয়ে গেলে আমরা বেরিয়ে গেলাম বাড়ির পথে। স্টিয়ারিংটা আমার হাতেই ছিল, কেননা একমাত্র আমিই আছি যে টাইমে সবাইকে পৌঁছে দিতে পারবো, কেন কি আর বাকি সবার ছিল পরের দিনকে পরীক্ষা। আমার ছেলে মেয়ে যদি এক্সাম ছিল না বলে কোনো চাপ ছিল না, আর স্কুলেও যাবে না কেন কি শরীর ওদের ভালো ছিল না, কিন্তু বাকি সবাইকে পৌঁছতেই হতো টাইমে।
টানা কিছুক্ষণ গাড়ি চালিয়ে
সোজা আমরা চলে আসলাম তারপরে কোলাঘাটে, যেখানে ফুড এক্সপ্রেসে আমরা দাঁড়ালাম। আর সেখানে কি দেখি না, মা তার ছেলেকে পড়াচ্ছে, কেন কি পরের দিন তার এক্সাম আছে। সানডেতে পুরো মজা করে সারাদিন কাটিয়ে বেচারাকে গাড়ির মধ্যেই পড়া করাচ্ছে।
চোখ খুলছে না, ওর মা ওকে পড়িয়ে যাচ্ছে।
Insect breathe through their insects breathe
তো এখন 12:30 বাজে, আমরা জাস্ট বাড়িতে ঢুকেছি, এই ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তার মাঝে আমরা গেছিলাম একটু কোন্নগরের কাজে, মানে কোন্নগর হয়ে তারপরে আমরা এখানে মানিকতলা এসেছি। তো সেখানেই আমরা সব ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, স্নান টান করে নিয়েছিলাম। তো এখানে এসে বেশি কিছু করতে যে জামা কাপড় চেঞ্জ করেছি। ওখানে ইভা আছে শুয়ে, ওখানে ঘুমায়নি, গাড়িতে ঘুমিয়েছিল। তো যতক্ষণ না আমি বেডে যাবো ততক্ষণ অব্দি ঘুমাবে না। তো আজকের মতো ব্লগ আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night. আবার আসবো পরে একটা নতুন ভালো ব্লগ নিয়ে, তো স্টে টিউন। আর হয়তো সবসময় এখন Daily vlog দিতে পারবো না, কারণ বাচ্চা স্কুল থাকে, ভোরবেলা উঠতে হয় আমাকে, তো সেই জন্য আগের মতন ডেলি বেসিসে ব্লগ দিতে পারি না। তো কিন্তু যাই হোক, তোমার সাথে থেকো। আর যারা যারা মানে মাঝে মাঝে তুমি ভুলে যাই, দিক ভ্রম হয়ে যায়, দিকভ্রম, তারপরে আবার আমাকে কেউ না কেউ মনে করিয়ে দেয়। তো যাই হোক, আর এইটুকুনি সময়টা যেটুকুনি কাটুক ভালোই কেটেছে। আর ইভা তাদের শরীরও একটু একটু বেটার হয়েছে, মানে ওটা খুব একটা সেই জ্বালায়নি রাত্রিবেলা ছাড়া। And do subscribe my channel and like, share and comment. Bye bye.